সীমান্ত হত্যা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বর্ডার কিলিং নিয়ে এখানে একটু আলোচনা হয়েছে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে না ঘটে সে ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট অথরিটিকে আদেশ করেছি। আশা করব ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না। মঙ্গলবার 10 সেপ্টেম্বর সচিবালয়ে দুর্গাপূজার আইন শৃঙ্খলা নিয়ে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, পূজার সময় আরেকটি সমস্যা দেখা দেয়। যেহেতু আমাদের লোক যাওয়া আসা করে, এপারের লোক ওপারে পূজা দেখতে যায়, আবার ওপারের লোক এপারে পূজা দেখতে আসে। এখানে সবাইকে আমি অনুরোধ করেছি, এবার আপনারা বর্ডার বেল্টে ভালো ভালো পূজা মণ্ডপ করেন, যাতে আমাদের লোকও ওপারে না যায় পূজা দেখার জন্য, ওপারের লোকও যেন এপারে না আসে, এটার ব্যবস্থা নেওয়ার জন্য। উপদেষ্টা বলেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে, আপনারাও আমাকে সাহায্য সহযোগিতা করবেন।